মানে একদম ছোট, মানে জন্মের পর থেকেই পালতেছেন?
জি জি
হ্যাঁ, তাহলে তো নিজের সন্তানের মতো।
জি জি জি,
হ্যাঁ, তা মায়া লাগবে না এটা যে ছেড়ে দিবেন?
মায়া তো অবশ্যই লাগবে।
বর্তমান যুগে যে কোরবানি দিই, এক হিসাবে সেই কোরবানি হয় না।
জি, হয় না তো,
কেন হয় না জানেন? মানে কোরবানির অরিজিনাল থিম হচ্ছে নিজের পালিত পশু, প্রিয় পালিত যে পশুটা থাকে সেটা কোরবানি দিতে হয়। তা মানে যেটা পছন্দনীয়, তাতে হয় কি একটা মায়া থাকে না, ওই মায়ার জিনিসটা আপনি কোরবানি দিতেছেন।
পছন্দনীয় যেটা। জি জি দিতে হয়।
দেখেন বন্ধুরা কতটা রাগী গরু, সে পারলে গাছ ভেঙে ফেলতেছে। অত্যন্ত রাগী একটা গরু, একে কিভাবে নিয়ন্ত্রণ করবে এটা আল্লাহই ভালো জানে। এই যে দেখেন কি অবস্থা।
গত পর্বে আমরা আপনাদেরকে সুনামগঞ্জের কারেন্টের গরুর হাটটি ঘুরে দেখিয়েছি। আজকের পর্বে আমরা গৃহস্থের বাড়ি থেকে গরু কিনবো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমরা বেসিক্যালি এই মার্কেটটা দেখলাম গরুর দাম যাচাই করার জন্য। আমরা আসলে আজকে গৃহস্থের গরু দেখব। ওখানে আশা করি অনেক কম দামে এবং অনেক ভালো কোয়ালিটির গরু পাওয়া যাবে।
কারেন্টের গরুর হাটে যাচাই বাছাই করার পরে আমরা এখন গৃহস্থের বাড়িতে গরু দেখার উদ্দেশ্যে ছুটে চলছি। আশা করি ওখানে যথেষ্ট রিজনেবল দামে খাঁটি দেশি গরু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আমরা এখন কারেন্টের বাজার দিয়ে আবার গরু দেখার উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন গ্রামের রাস্তা ধরে গৃহস্থের বাড়িতে যাচ্ছি। ওখানে গিয়ে আমরা ইনশাল্লাহ গরু দেখব। আসলে গৃহস্থের বাড়িতে অনেক সুস্বাস্থ্যবান গরু পাওয়া যায় এবং ভেজাল মুক্ত গরু। এইসব গরুগুলাকে মোটা তাজাকরণ, কোনো ধরনের খাবার এবং ওষুধ খাওয়ানো হয় না, যার কারণে এর কোয়ালিটি তুলনামূলকভাবে অনেক ভালো হয়। আমরা একসাথে যাচ্ছি এখন গরু দেখার জন্য। বন্ধুরা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তায় পানি উঠে গিয়েছে, বন্যার পানি। ইন্ডিয়ার পাহাড়ের উজান থেকে নেমে আসা পানি বাংলাদেশে প্রবেশ করার কারণে প্রচুর বন্যার পানি এই যে এখানে প্রবেশ করছে। দেখেন চারপাশে অনেক মাছও লাফালাফি করতেছে। রাস্তা অলরেডি ডুবে গিয়েছে, প্রচন্ড রকমের ঢল হচ্ছে এখন, পাহাড়ি ঢল। আল্লাহ জানে কি অবস্থা হয়, এখানকার মানুষের অবস্থা কতটুকু করুণ হয়। আল্লাহ সবাইকে রহম করুক। তো কি অবস্থা এখানে বলেন তো?
এখানের অবস্থা তো করুন, গত দু একদিনের ভিতরে পানি জমে গেছে, অনেক পানি। এর আগে আমরা শুকনা হাওর দিয়ে ঘুরছি, হাওর দিয়ে মানুষের ধান কাটাকাটি করছে।
ও আচ্ছা, এটা কি এই ঝড়টা যাওয়ার পরে রিমেলের পরে পানির প্রভাবটা বাড়ছে নাকি?
জি, রিমেলে যাওয়ার পরে পানির প্রভাবটা বেশি বাড়ছে। দু একদিনের ভিতরে আমাদের এখানে বন্যা একবারে, অতই বন্যায় মানুষ একবারে ডুবো ডুবো অবস্থা,
ও আচ্ছা আচ্ছা, মানে এখন ঘরবাড়িতে পানি ঢুকে গেছে নাকি?
ঘরবাড়ি তলায় যাওয়ার মতন অবস্থা, তলায় যাওয়ার মতন অবস্থা।
তলায় যায় নাই এখনো, মোটামুটি তলিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তো এখানের ওই এমনি গরুর মানে সামনে তো কোরবানি, কোরবানি উপলক্ষে মানুষজন গরু কিরকম উঠিয়েছে?
গরু স্বাভাবিকভাবে উঠতেছে, কিন্তু তেমন গরু উঠতেছে না। আর একটু বাজার যখন গনে আসবে, ঈদ যখন গনে আসবে, তখন মানুষ গরু উঠাবে।
আরো বেশি পরিমাণে গরু।
সবাই এখন হাতে গরু রেখে দিতেছে যে দাম চড়া হওয়ার জন্য, কারণ গরু পালা তো খরচ বেশি, খাবার দাবারের দাম প্রচুর।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য। আচ্ছা, এইটা নদী না ওই যে সামনে?
এটা নদী এবং হাওর, এই হাওরের নাম হলো হাওর।
ও বন্ধুরা দেখেন অলরেডি পানি ঢুকে গিয়েছে রাস্তার উপরে, যার কারণে এইভাবে মাটির বস্তা দিয়ে বাদ দেওয়া হয়েছে নির্বিঘ্নে চলাচলের জন্য। কিন্তু কয়েকদিনের মধ্যে আশা করি আরো বেড়ে যাবে পানির পরিমাণ। বন্ধুরা আমরা এখন গরু দেখার জন্য আসছি।
পানি এটা কি পানি তল থেকে উঠতেছে পানি?
এখানে দেখেন অনেকগুলো গরু রাখা রয়েছে।
অবশেষে আমরা গরু দেখার জন্য গৃহস্থের বাড়িতে চলে এসেছি। এসেই আমাদের চোখে পড়ল তিনটি তরতাজা গরু। ইনশাল্লাহ দামে বনিবনাত হলে আমরা এখান থেকে যে কোনো দুটো বা তিনটা গরু নিয়ে নিব।
আজল ভাই, কোন গরুটা সুন্দর লাগতেছে আপনার কাছে?
মধ্যের গরুটাই সুন্দর লাগতেছে,
এটা কি বেচবে এগুলা?
যে এগুলা বিক্রির জন্য তৈরি করা হয়েছে, এক বছর যাবত পালা হয়েছে।
মাশাআল্লাহ। এরা এরা কিরকম দামে বেচবে?
1,20,000 আর ওইটা 1,40,000 কালোটা।
মাঝখানেটা 1,20,000 চাচ্ছে। আর ইয়াটা, এই যে লালটা, ও এটা বিক্রি করবে না, ও বেচার জন্য 1,20,000।
না এটা বিক্রি করা হইব না।
এই সাদাটা দাম তো মনে হয় একটু বেশি লাগতেছে না?
মোটামুটি।
দাম বেশি এসে তো বাজারে আজকে কম দেখলাম, দাম কমই চাইছে বাজারে হিসাবে। এখানে আমরা যে গরুগুলো দেখলাম বাজারের চেয়ে দাম আসলে একটু বেশি চাচ্ছে।
গাঙ্গের পানি আবার এখানটা তুলে গোসল করার লাগে।
দেখি অন্য আর এক বাড়িতে গিয়ে দেখি কিরকম দাম চায়।
হ্যাঁ
বন্ধুরা আমরা আর একটা বাড়িতে এসেছি গরু দেখার জন্য। শেষ বেলায় সর্বশেষ গরু দেখা। এখানে এখানে অনেকগুলো গরু আছে। এই যে দেখেন গরু বের করা হচ্ছে।
শেষ বেলায় আমরা এসেছি এখানে আর একটা গরু দেখার জন্য। এই সবগুলো গরুই আসলে দেশি গরু এবং যথেষ্ট পরিমাণে তাগড়া এবং তেজি। এখানকার গরুগুলোর এই তেজি স্বভাবই আমাকে বরাবরের মতোই মুগ্ধ করে মাশাআল্লাহ।
কত এটা?
কত
1,10,000।
গরু তো সুন্দর আছে।
1,10,000।
দাঁত হয়েছে দুইটা, দুই দাঁত।
বন্ধুরা শেষ বেলায় আমরা গরু দেখলাম। আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকালকে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমরা আবার গরু দেখার উদ্দেশ্যে বের হয়েছি। বন্ধুরা আমরা এখন অটোতে উঠছি, গরু দেখার জন্য যাচ্ছি। এখানে একটা ছাগল আছে।
অবশেষে আমরা আজকে আবার গরু দেখার জন্য গৃহস্থের বাড়ির দিকে ছুটে চলছি। আজকে যদি দামে বনে তাহলে ইনশাল্লাহ 4-5টা গরু কিনে ফেলবো।
বন্ধুরা আমরা চলে এসেছি একদম নেটিভ ভিলেজে। পরিস্থিতি খুবই খারাপ। এই যে দেখেন রাস্তা ছুঁই ছুঁই করছে পানি। আর অল্প কিছুদিনের মধ্যেই বন্যা পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে।
এটাই তো আরো বড় আছে।
বন্ধুরা এখানে আমরা গরু দেখতে আসছি, বাড়িতে এসেছি গরু দেখার
কিনতে পারবেন না?
গরু নিছি না, এমনি গেছি।
জন্য।
আপনি বলেন, আপনার তো কোরবানির ইয়ে, আপনার লস করার দরকার নাই।
এবাদের ভাই বলেন কত?
80,000 হবে।
আমি দাম বলছি না, দাম
কত কম চাচ্ছে?
80 থেকে 1000 কম।
80 থেকে 1000 কম না, গরু অনুযায়ী দাম অনেক বেশি হয়। বন্ধুরা, উনি গরু ৭৯,০০০ টাকা দাম চাচ্ছে।
উনি বাজারে তোলেন না? বাজারে নিয়ে
একটা দাম বলেন যেটার কমে আপনি আর পারবেন না।
আপনারা বলুন না, আমি তো বললাম।
ওই ৬০,০০০ হবে না, পোষায় না?
আচ্ছা আমি বলি 65।
এইটা হলো আমার সর্বোচ্চ বাজেট, এর উপরে নাই, বুঝছেন? মানে সর্বোচ্চটা ভাইয়া বলে দিছে। এখন যদি আপনার পর্তায় পোষায়, আপনিও ধরেন গৃহস্থ মানুষ, এটা পালছেন, আদরের জিনিস আপনার, হ্যাঁ, খরচ হয়েছে একটা, সবকিছু হিসাবে মিলায় যদি দেখেন যে আপনার এটা হয়, তাহলে আপনি দেখতে পারেন। এখানে গরুটা দেখলাম, এটার দাম চাইছে ৮০,০০০ টাকা, কিন্তু পরবর্তীতে আমরা ৭০,০০০ টাকা পর্যন্ত দাম বলেছি, কিন্তু উনি ৭৫ হলে ছাড়বে আর কি।
আমি দোকানের বাইরে এখানে আমি স্কুলে ইয়ে না বিদ্যালয়ে দিব নিতে
বন্ধুরা দেখেন, বাড়ি ঘর অনেকটাই ডুবে গিয়েছে বন্যার পানিতে। এদিকে দেখেন প্রচুর পরিমাণে বন্যার পানি, যে পুরো লোকালয়ে ঢুকে পড়েছে। বন্ধুরা, আমরা গ্রামের রাস্তা ধরে এখন গরুর সন্ধানে হাঁটছি। হাঁটতে হাঁটতে আমরা যে বাড়িতে গরু রয়েছে সেখানে চলে এসেছি। এখানে গরুগুলো বেশিরভাগই খুব তেজি, এই যে এখন নিয়ে আসা হচ্ছে।
ঈদের পরে কুরবানি দেবনি।
হাদিসে কি বলে?
কত দিতেন?
একবারে নেই যে তোমার যেটা লস হইতো না।
৭০ হইলে তো ওইটা আরো ভালো গরু না, যেটা দেখে গেলাম ওটা কত ফিটে দিতে পারবে। হ্যাঁ, আপনি ওইটার সাথে এইটা মনে করেন কিছুই না। কোনটা না আপনি দেখেন নাই, এই গরু দেখলে আপনি তাহলে ওইটা, ওই গরু যদি আপনার থাকতো আপনি দাম চাইতেন ৯০,
আচ্ছা এখানে রাখ করলে হইব, বাকি তুমি কিনবি কোন সময়?
আপনি ৯০ চাইতেন। যে ওই যে মাত্র যে গরু দেখেছি, আপনার যেভাবে আশা ভরসা গরু নিয়ে। বন্ধুরা, আমরা আর একটা বাড়িতে এসেছি, এখানেও গরু আছে, আমরা দেখি এখানের গরু কেমন। ওই যে বন্ধুরা, গরুটা আমাদেরকে দেখে এতই ভয় পাইছে সে দৌড়ে পালাচ্ছে আর কি, পছন্দ হয় নাই আমাদেরকে।
আসলে এই গ্রামে আসলে দেখা যায় গরুর মালিকের প্রতি তার মায়া কতটা বেশি। সাধারণত যারা আমরা ঢাকা শহরে গরু কিনি তারা এই মায়া মহব্বতের ব্যাপারটা উপলব্ধি করতে পারি না। আর এই জন্যই কিন্তু কোরবানির নিয়ম হয়েছে, নিজের সবচেয়ে প্রিয় পালিত বস্তুকে কোরবানি দেওয়াই হচ্ছে সুন্নত।
পালছে কি আপনি পালছেন? বর্তমান যুগে যে কোরবানি দিই, এক হিসাবে সেই কোরবানি হয় না।
জি, হয় না তো
কেন হয় না জানেন? মানে কোরবানির অরিজিনাল থিম হচ্ছে নিজের পালিত পশু, প্রিয় পালিত যে পশুটা থাকে সেটা কোরবানি দিতে হয়। তা মানে যেটা
পছন্দনীয় যেটা।
আচ্ছা আচ্ছা যেতেছি আবার আর
পছন্দনীয়, তাতে হয় কি একটা মায়া থাকে না, ওই মায়ার জিনিসটা আপনি কোরবানি দিতেছেন।
জি জি, দিতে হয়।
মানে আমরা যেভাবে এখন ডিজিটাল হইছি, এই ডিজিটাল কোরবানি আসলে এটা ইয়া হয় না।
বড় টরা কিনে আনলে ঠিক হবে
তো দুইটা মিলে হিসাব করেন।
৬৫ আর 95 এইটা হলো আপনার চাওয়া দাম লাস্ট।
হ্যাঁ হ্যাঁ এটাই লাস্ট।
আচ্ছা, আমরা একটু বিবেচনা করে দেখি। হ্যাঁ
না। এই 65 তো আপনি বলছেন, এটা 95 তো আপনাদের কথায় আমি।
হ্যাঁ, আপনি বলছেন নাকি?
হ্যাঁ আপনার বলেন নাই 65?
আচ্ছা আপনি তো 65 আর 95 হলে তো দিতেছেন আমরা রে, 65 আর 95 মানে 5 ঠিক আছে।
কত দাম, কত এটার?
দেখুন আগে আপনার পছন্দ হয়েছে,
দেখছি তো, আপনি বলেন দাম বলেন।
বেশি চাই তো লাভ নাই।
না না, ন্যায্য চান যদি হয় আমরা নিয়ে যাবো এই আর কি, এখন নিবো না আর কি, পরে নিবো আর কি।
হ্যাঁ ঠিক আছে, তো চাইলে তো আমি তো এক চাই।
হুম হুম। বন্ধুরা এখানে আরেকটা গরু আনা হচ্ছে, আমরা এখন একটু দাঁড়িয়ে অপেক্ষা করছি। গরু আনা হয়েছে। ঠিক আছে বুঝছি। হ্যাঁ, কি নাম তোমার? ও ভয় পাইতেছে, মানে এগুলা ফার্মে থাকে তো, এরা বাইরে মনে হয় বেরোয় না, খালি খাওয়া দাওয়া করে আর ঘুমায়। ওই যে, ওই যে, হ্যাঁ, খুব ভয়ঙ্কর সে, দেখেন এই যে মাথা, খুবই ভয়ঙ্কর গরু। দেখেন
এটা আপনার লড়াই লেগে খুব আস্তে আমার আঙ্গুলো
ভাই, এটার দাম কত?
আপনার
হ্যাঁ
না বেটা মাতবর।
মাতবর, মানে তার আবার কমিশন আছে নাকি?
আমাদের এলাকার জি না, জি না।
কমিশন আছে নাকি? কত কত চাচা বলেন?
এক দেলাই।
হ্যাঁ, 1000 টাকার গরু এটা? কি কন, গরুর দাম মিনিমাম মনে করেন 20-25 হাজার টাকা হবে। দেখেন বন্ধুরা কতটা রাগী গরু, সে পারলে গাছ ভেঙে ফেলতেছে। অত্যন্ত রাগী একটা গরু, একে কিভাবে নিয়ন্ত্রণ করবে এটা আল্লাহই ভালো জানে। এই যে দেখেন কি অবস্থা। বন্ধুরা আল্লাহর রহমতে আমরা শেষ পর্যন্ত এই গরুটা ফিক্স করলাম। বয়স কতদিন হয়েছে এটা?
3.5 বছর ঘরের।
মানে একদম ছোট, মানে জন্মের পর থেকেই পালতেছেন?
জি জি
হ্যাঁ, তাহলে তো নিজের সন্তানের মতো।
জি জি জি।
হ্যাঁ, তা মায়া লাগবে না এটা যে ছেড়ে দিবেন?
মায়া তো অবশ্যই লাগবে,
হ্যাঁ, এটা কি হালকা ক্রস আছে নাকি, নাকি খাঁটি দেশি একটু মিক্স আছে? ওই যে কুজ নাই যে,
তুমি যাও না দেখি,
কুজ নাই, কুজ নাই তো, কুজটা ছোট।
তুমি যাও।
হালকা ক্রস থাকতে পারে, কিন্তু আমি এটা বাছুর সহ কিনছিলাম তো
হ্যাঁ, বাছুর সহ কিনছেন, হালকা ক্রস আছে। আচ্ছা আচ্ছা,
ঘরেরই। আরো দুইটি আছে, দুইটাই ঘরে।
যাক মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে এটা আমরা নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর রহমতে আমরা গরু কিনে এখন গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছি। অনেক কষ্টের পরে আল্লাহর রহমতে আমরা শেষ পর্যন্ত 95,000 টাকায় এখান থেকে গরু ফিক্স করলাম। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, অন্য কোনো হাটে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।